অলমোস্ট রামকৃষ্ণ মঠ মিশনের অনেক সেন্টারগুলিতে ফলহারিণী কালী পূজা পালন করা হয়। এটা অনেক বাঙালিরাও পালন করে, কিন্তু আমাদের আশ্রমে এটা পালন করার আরও একটা বিশেষত্ব আছে। ঠিক এই দিনে রামকৃষ্ণ দেব ওনার পত্নী সারদা দেবীর কে সামনে রেখে যেরকম দেবী রূপা হিসাবে যেরকম পূজা করা হয়, নিজের পত্নীকে উনি পূজা করেছিলেন। শুধু পূজাই নেই, উনি ওনার যে সাধনা করেছিলেন, ইভেন জপমালা পর্যন্ত উনি ওনাকে সমর্পণ করেছিলেন। এটা একটা গ্রেট মেসেজ উনি হয়তো দিচ্ছেন সারা জগতের মানুষের কাছে। এই আমরা স্ত্রী জাতিকে যে সবসময় হীন দিন এরকম একটা ভাবে দেখছি, এখানে উনি মেসেজ দিচ্ছেন স্ত্রী শক্তিকে জাগানোর জন্যে, পবিত্রতা রূপ যে আছে স্ত্রী শক্তি, ওটা জাগানোর কথা উনি বলছেন। পরবর্তীকালে স্বামীজির মুখ থেকে আমরা বারবার শুনছি, উনি বলছেন একটা পাখি উঠতে গেলে দুটো ডানা দরকার আছে, উইংস, একটা পুরুষ একটা মেয়ে। সমাজকে উন্নত হতে গেলে, সোসাইটিকে আরও গ্রেট সোসাইটি হওয়ার জন্যে, সিভিলাইজ সোসাইটি হওয়ার জন্যে ইকুয়ালি ওর রোল আছে। আরও বেশি বলতে গেলে স্বামীজি বলছেন আরও বেশি রোল আছে, মায়ের রোলটা আরও বেশি আছে। তো ঠাকুর এটাই আমাদের কাছে মেসেজ দিতে এসেছেন যে স্ত্রীকে শুধু স্ত্রী ভাবে নেই, ওকে পবিত্র দেবী রূপে দেখা।
অনুষ্ঠান হচ্ছে আজকে
আজকে এখানে আমাদের পূজা, বিশেষ পূজা হবে, সন্ধ্যা আরতির পরে শুরু হয়েছে, আর পুষ্পাঞ্জলি হবে, ভোগ হবে, আর যারা ভক্তরা এখানে পার্টিসিপেট করবে ওদেরকেও হাতে হাতে প্রসাদ দেওয়ার ব্যবস্থা।
কতক্ষণ ধরে পুজো?
এটা দু আড়াই ঘন্টা মতন চলবে। এটা সন্ধ্যা আরতির পরে একটু পরেই শুরু হয়েছে, হ্যাঁ এগারোটা অবধি এটা চলবে।
এগারোটা এগারোটা
কোনো কোনো আশ্রমে সারা রাত চলে এটা, হুম সারা রাত ধরে।
জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে কতটা কতক্ষণ চলবে?
হ্যাঁ, এটা রামকৃষ্ণ মিশন জলপাইগুড়িতে আমার সন্ধ্যা আরতির পরেই একটু পরেই আমরা শুরু করি, এটা এগারোটার আগে আমাদের শেষ হয়ে যাবে।
ভক্ত সমাগম কেমন হয়েছে এবং?
আজকে খুবই ভালো, এমনি তো একটু গরম তো আছেই, মানে দিনের বেলাও একটু গরম ছিল, একটু এখনো একটা সাফোকেটেড আছে, কিন্তু আমরা তো এক্সপেক্ট করছি অত লোক থেকেও বেশি ভক্তরা আছে।